এই যে আমাদের কার্তিকের মা, আর এই যে আমাদের কার্তিক মায়ের ছেলে। মাটাকে দেখো, মুখটা পুরো শুকিয়ে গেছে বেচারি।
পুরো কিছু খায়নি তো, পুরো শুকনো হয়ে গেছে দেখো।
হ্যাঁ দেখছি তো, আগের বছর অন্নপ্রাশনে আসবো কিন্তু, বলবো তো?
হলে তো বলবো।
হবে হবে, সব হবে, সব হবে
ঠিক আছে, তুমিও কার্তিক সারা ঠিক আছে।
অবশ্যই।
হ্যাঁ রে, হুম। বর্ষা মৌমিতা কালী পুজোর বিসর্জন করছি ওরা।
বিয়ের জন্য টোপর না কিনতে হয়, আগে দিয়ে দিয়ে দিয়েছি।
না, বিয়ের সময় পড়বে কি না পড়বে,
সেই কিন্তু মুখটা খুব সুন্দর হয়েছে।
ওরা যেরকম মনে করে আনতে পেরেছে সেরকম নিয়ে চলে এসেছে।
কুচো কাচাগুলো এখানে খেলা করছে। আমার মেয়েটা কিন্তু নিচে চলে গেছে, ও এখানে নেই। আরোহী হাই করো তো, হাই করো সবাই, ঘোরো তুমি। অনুষ্কা নিচে চলে গেছে। এই দাঁড়াও একটু মুখগুলো দেখি।
এই একে পেদনির মতো লাগছে।
কে বলেছে গো পেতনি?
তোমরা সবাই তাও তো রেডি, আমি দেখো আনরেডি।
এরা যদি বলে পেতনি তাহলে আমরা কি বলবো?
তুমি
কার্তিকের মাকে তোলা হয়ে গেছে।
Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেক দিন পরে আবার তোমাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো এই দিনটা ছিল কার্তিক পুজোর দিন, আর কার্তিক পুজোর দিনে আমাদের অনেক দিন পরে একটা নিমন্ত্রণ পড়েছিল, আর সেই নিমন্ত্রণটা হলো মাম্মার স্কুল থেকে। তো মাম্মার স্কুলের একটা ফ্রেন্ডের মায়ের মানে বাড়িতে কার্তিক পড়েছিল, তো সেখানেই আমাদের নিমন্ত্রণ ছিল, আর আমরা এখন তাদের বাড়িতেই চলে এসেছি। আর এখন আমাদের দেখো কার্তিকের মা কার্তিকের মায়ের ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে কোথায় কি আছে, তো আমরা সেটাই দেখছি। আর কার্তিকের মা এদিকে বলছে আমি যদি আজকে পুজোতে না আসতাম তাহলে পুজোটা অসম্পূর্ণই থেকে যেত, কারণ আমি এসে ভিডিও করবো আর সেই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, সেইটাই মানে ওর বাবার সাথে গল্প করছিল আর কি, কার্তিকের বাবার সাথে। তো ঘরটা দেখাতে দেখাতে আমাদেরকে এইসবই গল্প করছিল যে আমি ভাবছিলাম তুমি আসবে তো না তুমি আসবে না, তাহলে আমার ভিডিওটা কে করবে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক দিন পরে কার্তিক পুজোর নিমন্ত্রণ পেয়েছি, এসে ভীষণ মজা করেছি, অনেক আনন্দ হচ্ছিলো। আর এখানে দেখো আমাদেরকে কার্তিকের মা বাচ্চাগুলোকে তো সবাই সবাইকে মাজা দিল, কারণ যারা যারা মাজা খেতে ভালোবাসে তাদেরকে মাজা দিয়েছে। আর আমি অতটা মাজা খেতে ভালোবাসি না, তো আমার বেশি ওই থামস আপ, কোকোকোলা এগুলোই ভালো লাগে। তো এখন দেখো আমাকে থামস আপ দিয়ে দিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমার সব বন্ধুরা ফুচকা টুচকা খাচ্ছিলো, আমি তো সেগুলো তোমাদের সাথে ভিডিও করেছি, কিন্তু আমি খাচ্ছিলাম সেগুলো তো আমি আর একা একা ভিডিও করতে পারি না। তো সেই জন্য দেখো আমার এক বান্ধবী বললো, দাও তুমি সবাইকে দেখাচ্ছ আর তোমার মুখটাই তো দেখাচ্ছ না, আমাকে ফোনটা দাও, তুমি থামস আপ খাচ্ছ, তোমার ভিডিওটা করে দিই। তো দেখলে তোমরা করে দিল। আর এই যে মজা করতে করতে এখানে ঠাকুরমশাই চলে এসছেন, কারণ এখান থেকে জোগাড় করে আবার অন্য বাড়িতে যাবে, সব কিছু জোগাড়জাটি করে রাখবে, তারপরে রাত্রে এসে পুজো করবে। আর এখন আমরা দেখো খেতেও মানে খাবার টেবিলে বসে পড়েছি আর কি, রাত হচ্ছে তো সেই জন্য বললো আমাদেরকে আগে খেয়ে নিতে, কারণ যে যার বাড়ি যেতে হবে। আর বাড়িটা মানে আমার বান্ধবীর বাড়িটা বেশ দূরেই ছিল অনেকটা, মানে আমাদের বাড়ি থেকে। তো এই যে বাচ্চাদের টেবিলটা দেখেছো কি ভালো, ওদের কি যে মজা হচ্ছিলো সেদিনকে খেতে, মানে কি বলবো, ওরা যত না খেয়েছে তার থেকে ডবলের ডবল গল্প করেই মানে ওরা কাটিয়ে দিয়েছে সময়টা। তো খুব মজা করে কাটিয়েছে। আর এদিকে দেখো আমরা মায়েরা বসে পড়েছি, আর এই যে আমার বর লজ্জায় মানে মাথা লুকাচ্ছে, কোথায় লুকাবে বুঝতে পারছে না, মানে আমি ভিডিও করছি বলে। আর এই যে আমাদের পাতে খিচুড়ি আর একটা তরকারি, আলুর দম, আর পড়ে গেছে বেগুনি। তো চলো খেয়ে নিই। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর আমরা এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এদিকে দেখো ঠাকুরের সমস্ত কিছু জোগাড়জাটি চলছে। আর সত্যি কথা বলতে ভীষণ মজা করে কেটেছিল দিনটা। তো এই যে আমরা পুরো প্যাকেজিং হয়ে গেছি, আবার সোয়েটার টুপি মাফলার পরে। তো এবার বাড়ি যেতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। সবাইকে টাটা।